No, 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 no.
চ ভাই চ, অনেক হয়েছে।
আর একটু দে।
কি? চ চ চ, অনেক হয়েছে, চ।
দে, আর একটু দে ভাই।
চলো চলো, অনেক হয়েছে, চলো।
দাঁড়া, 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 পকেটে ভরি, দাঁড়া।
আস্তে সাবধানে।
চ।
এ কি খাওয়াইছো আমায়, ঘুরে আসমান জমিন ভাই, সবই উলট পালট রঙিন রঙিন যেদিকে তাকাই, আশেপাশে সুন্দরী এক পরী দেখতে পাই।
বুড়ো, তোর ঘরের কাছে চলে এসছি, আমি যাই।
A few moments later.
বেদো ছেলেটা কোথায় গেল? মন্টি, মন্টি রে, কোথায় গেলি বাবু? ওই তো বসে আছে। ওই বেদোটার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল।
কি খাওয়াইছো আমায়, ঘুরে আসমান জমিন ভাই, সবই উলট পালট রঙিন রঙিন যেদিকে তাকাই, আশেপাশে সুন্দরী এক পরী দেখতে পাই, ডাইনে বামে মুচকি হাসে ধরতে গেলে নাই।
এই, তুই অর্জুনে কাঁদছিস? রাস্তায় পড়েছিল জানিস? বেদো ছেলে তুই কানে।
আমার খোকা কি হলো? আমার খোকাকে নিয়ে চলো না গো।
কোথায় রে ও বেদো ছেলেকে? এই রাস্তায় পড়েছিল খেয়ে দিয়ে।
ওসব বলোনি আমার খোকাকে।
আগে বেদো ছেলেকে কোথায়? তোর জন্য আজ এই অবস্থা।
না, তুমি এসব খোকাকে বলোনি, কোথায় নিয়ে চলো না গো। আমি বাবা, আমার ছেলেকে মনে হয় না ভূত টুত ধরেছে, এবারে লাস্টবারের মতো নিয়ে চলো না।
দাঁড়া, ভূত, আমি ফোন ধরছি, দাঁড়া। আমার একজন জানাশোনা আছে, দাঁড়া।
ছেলের কি হয়েছে শুধু আসতে, এরকম কোনোদিনও হয়নি ছেলের।
হ্যালো।
হ্যাঁ, বল।
বলছি, একজন ওঝার খবর দে তো, আমার ছেলেকে ভূত ধরেছে।
ঠিক আছে, তাহলে তুই সেই সাধক চকে জনি বাবা বলে একজন আছে, 20 নম্বর গেট, চলে যা তাহলে ওখানে।
এই চল, একজন ভালো ওঝার খোঁজ পেয়েছি, চল, তোর বেদো ছেলেকে তুল। উঠ। তো 20 নম্বর গেট, এটাই মনে হয় জনি বাবার আশ্রম। এই, তুই সাইকেলটা ধর, তোর বেদো ছেলেকে নিয়ে যাই।
কেউ আছো বাবু?
কে তোমরা? কি সমস্যা?
এটাই কি জনি বাবার আড্ডা?
হ্যাঁ, এটাই জনি বাবার আশ্রম। কি সমস্যা তোমাদের বলো, আমি তার শিষ্য।
আমার ছেলেটাকে ভূতে ধরেছে, আমি জনি বাবার চরণ তলে ওকে ফেলতে চাই।
ঠিক আছে, অপেক্ষা করো, বাবা এখন ধ্যানে আছে, আমি আসছি।
No, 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 no.
গুরুদেব, আমাদের মতো ভণ্ডদের কাছে একটা নতুন মুরগি এসছে ভূত ছাড়ানোর জন্য।
তাই নাকি রে? তারা কোথায়? নিয়ে আয়।
ঠিক আছে গুরুদেব, যাচ্ছি।